আমি এখানে একবার আসিছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। এখানকার লোকজন অনেক লোক হয় এবং প্রোগ্রামগুলি খুব সুন্দর হয়, খুব শৃঙ্খলাভাবে প্রোগ্রাম হয়। অনেক জায়গায় প্রোগ্রামে দেখেছি, কিন্তু এখানকার অনেক উন্নত মানের প্রোগ্রাম এবং অনেক সুন্দর প্রোগ্রাম হয়। ভালোবাসার মঞ্চ হলো সবার জন্য। এখানে যারা আসছে, ছোট বড় ধনী গরিব সবাই আল্লাহর মেহমান। আমরা মেহমানকে মেহমানদারি করব, তাদের যেন মেহমানদারি কোনো কোথাও কোনো ত্রুটি না হয়, কম না হয়, আমরা সেখানে লক্ষ্য রাখবো, সবার দিকে খেয়াল রাখবো। সবাই আল্লাহর মেহমান। এই মেহমান না আসলে আমাদের প্রোগ্রামই হইতো না। ওরা আসছে বলে আজকে প্রোগ্রাম এখানে খুব সুন্দর হইতেছে। ওরা না আসলে কোনো প্রোগ্রামে কোনো দাম নাই। সবাই আল্লাহ মেহমান, সবাইকে আসতে বলছি, কেউ লজ্জা পাবেন না। যেখানে ভালোবাসার মঞ্চ দেখবেন সেখানে চলে আসবেন। সব সময় ভালোবাসার মঞ্চ সবার জন্য উন্মুক্ত থাকে। আমরা এটা সমাধান করে আসলে।